বর্তমানে সবচেয়ে আলোচিত সংবাদ হচ্ছে ইরান এবং ইজরাইল যুদ্ধকে কেন্দ্র করে, ঠিক কিনা? আমাদের পার্শ্ব, আমাদের মুসলিম দেশ, পূর্ণভূমি, পবিত্র ভূমি আল আকসা, আল আকসাকে যখন ওরা আমাদের মুসলমান ভাই বোনদের রক্তে রঞ্জিত করে শহীদ করার মাধ্যমে যখন পূর্ণভূমি আল আকসা ফিলিস্তিনকে যখন ওরা রক্তাক্ত করে দিয়েছে, আমরা তাদের জন্য তেমন কোনো সাহায্য করতে পারি নাই, তাদের পক্ষ নিয়ে কোনো সাহায্য করতে পারি নাই, কিন্তু তাদের জন্য দোয়া তো করছি, ঠিকই না? আল্লাহ যদি আসামির কাঠগড়ায় দাঁড় করান আর যদি বলেন যে তোদের শক্তি ছিল, সামর্থ্য ছিল, এটাও যদি না থাকে, অন্তরে তো দোয়া তো করতে পারতা। দোয়া করার জন্য তো শক্তি দরকার হয় না, জবান থেকে বললেই হয়, অন্তর থেকে উপলব্ধি করলেই হয়, কল্পনা করলেই হয়, ঠিক কি না? অন্তরে আপনি আমি যদি আল্লাহর কাছে একটা বলি, দুনিয়ার কেউ না শুনুক, আল্লাহ শোনেন কি শোনেন না? আল্লাহ অবশ্যই শোনেন, আল্লাহ অন্তর্জামী, ঠিক কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এর জন্য আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহর রসুল এ কথাও বলেন যে যেন গোটা দুনিয়ার মুসলমান একটা অঙ্গ, একটা শরীর, একটা দেহ। বলি সুবহানাল্লাহ। আমাদের দেহের মধ্যে কয়েকটা অঙ্গ আছে, ঠিক কিনা? হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, নাক আছে, মাথা আছে, গলা আছে, পিঠ আছে, পা, শরীরে কত আঙ্গুল আল্লাহ দিছে, কত নিয়ামত আল্লাহ তাআলার আমরা ভোগ করতেছি। তো শরীরের একটা অঙ্গ যখন ব্যথিত হয়, একটা আঙ্গুল যখন হালকা একটু কেটে যায়, আমরা পুরা দেহে সেইটা অনুভব করি, ঠিক কিনা? আল্লাহ রসুল এই উদাহরণ দিয়ে বলেন, দুনিয়ার কোনো দেশের মুসলমান যদি ব্যথিত হয়, আক্রান্ত হয়, যদি যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়, কোনো বাতিল শক্তির কাছে ক্ষতিগ্রস্ত হয়, জুলুমের শিকার হয়, তখন অপর মুসলমান জনগোষ্ঠীর কাজ হচ্ছে, ইমানদারের কাজ হচ্ছে ওই মুসলিম দেশের পক্ষ নিয়ে তাদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো, ঠিক কিনা? বলি সুবহানাল্লাহ। এর জন্য আমরা দুনিয়ার সমস্ত মুসলমান যেন একটা দেহ মনে করতে পারি, বলি ইনশাআল্লাহ। এটা ইমানের দাবি। একটা দেশের মুসলমান যখন ক্ষতিগ্রস্ত হয়, বিজাতিদের কাছে যখন জুলুমের শিকার হয়, তখন তাদের পক্ষ নিয়ে তাদেরকে যথাযথ সাহায্য করা, এটা ইমানদারের ইমানি দায়িত্ব। বলি সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে দুনিয়াবাসীরা, যারা ঈমানের দাবি করো, যারা ঈমান এনেছো, আমি আল্লাহর উপরে যারা বিশ্বাস স্থাপন করেছো, তারা অবশ্যই অবশ্যই মুসলমানের পক্ষ নিয়ে বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বা, যুদ্ধে লড়াইয়ের ময়দানে তোমরা বেরিয়ে যাবা। বলি সুবহানাল্লাহ। তারা মুসলমানের পক্ষে, ইমানদারের পক্ষে, বিধর্মীদের বিপক্ষে তোমরা যুদ্ধে লেগে যাও, যুদ্ধে ঝাঁপায় পড়ো, যুদ্ধের ঘোষণা দাও। বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু, পরের শব্দে আল্লাহ তাআলা বলেন, যারা কাফের, যারা মুরতাদ, যারা বিধর্মী, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা যুদ্ধ করে, সংগ্রাম করে, লড়াই করে মুসলমানদের বিপক্ষে, তাগুতের পক্ষে, মানে শয়তানের পক্ষে। বলি নাউযুবিল্লাহ। আমরা ইমানদার হিসেবে মুসলমানের পক্ষ নেওয়া এটা ইমানের দায়িত্ব। বলি সুবহানাল্লাহ।